সামনে আর তিরিশ পঁয়ত্রিশ দিন পরে আমাদের সে কাঙ্ক্ষিত নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আমরা কোনো গোষ্ঠী বা এমন কোনো কিছু করবো না যাতে তারা কেউ কোনো সুযোগ সুবিধা নাই বা এইটাতে ভিতরে ঢুকে কোনো চক্রান্ত করে বা কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে। তো তারই অংশ হিসেবে যেহেতু সময় একেবারে কম, এই সময়টাতে আপনারা একটু ধৈর্য ধরেন। যদি আপনাদের কোনো আইনে কিন্তু চিরস্থায়ী না, আইন কাদের জন্য?
জনগণের জন্য।
জনগণের জন্য। জনগণের জন্য আপনারা তো জনগণই, আপনারা এই যে মানে আমাদের জনগণের একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ব্যবসায়ী, এবং মোবাইলটা সবার জন্য একেবারে সবার জন্য খুবই নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্য।
অবশ্যই।
এই মোবাইল আমরা ইউজ করি, আমি ইউজ করি, আপনি ইউজ করেন, দেশের কর্তা কর্তা যারা আছে সবাই ইউজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা সবাই বুঝবে। আপনাদের দাবি দেওয়া যদি ন্যায্য হয় সেটা অবশ্যই সরকার এটা বিবেচনা করবে। তো সেক্ষেত্রে আপনাদের এই যে দাবি দেওয়া যেগুলো আমরা শুনলাম, আমরা আমাদের লেভেল থেকে আমাদের যারা সিনিয়র আছে এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সর্বোচ্চ লেভেলে, সেখানে এই বিষয়গুলো আমরা উত্থাপন করব। কিন্তু এই এই অবস্থায় আপনারা এই যে রাস্তাঘাট বন্ধ করা, ওই যে বিটিআরসিতে যে সেদিন যে ঘটনা ঘটলো, এই এই বিষয়গুলো কিন্তু এটা এটা যেই করুক, আমি আমি আপনাদের কথা বলতেছি না, সে যেই করুক সেইটা কিন্তু এটা মোটেও এটা ভালো জিনিস না। তো এটা করা যাবে না, রাস্তাঘাটও বন্ধ করা যাবে না। আপনারা আপনাদের মতো করে যদি, আমি বারবার বলতেছি সামনের সময় কিন্তু খুবই কম, আমরা একেবারে ক্রান্তিকাল অতিক্রম করতেছি। আপনারা এই সময়টাতে একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ আপনাদের যে বিষয়গুলো আছে আমরা এখন থেকে আলোচনার পথেও যদি সুযোগ থাকে আমরা আমাদের যে লেভেলে পৌঁছানো দরকার সেখানে আমরা পৌঁছাবো। আপনারাও চেষ্টা করতেছেন, আপনাদের যারা এখানে নেতৃ নেতৃত্বে যারা আছে তাদের সাথে কিন্তু কথা হয়েছে, তারাও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করতেছে। তো নির্বাচন সুন্দরভাবে হোক, ওই পরিবেশটা যেন থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এটার জন্য আপনারা সবাই মিলে একটু সহযোগিতা করেন, একটু ধৈর্য ধরেন।